যেদিন আমি আমার স্বামীর হাত ধরে আমার শ্বশুর বাড়িতে প্রথম চলে আসলাম, সেদিনের কথা আমি আজও ভুলতে পারি না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহ তাআলার রহমতে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যেদিন আমি আমার স্বামীর হাত ধরে প্রথম আমার শ্বশুর বাড়িতে আসছি, শ্বশুর শাশুড়ির কাছে আসছি, সেদিনের ঘটনাটা সম্পূর্ণটাই আমার এখনও মনের ভিতরে রয়ে গেছে এবং দাগ কাটতেছে যে আমি যেখানে আমি কখনোই কোনো দিনই কোনো সংসার বলতেই বুঝি না, আর সংসারের কাজ করা তো অন্ততপক্ষে দূরের কথা। প্রথম যেদিন শ্বশুর বাড়িতে আসছি তখনই আমার শাশুড়ি আমাকে বলছে শাড়ি পরার জন্য। শাড়ি কীভাবে পরে সেটা আমি জানি না বা কখনো আমি পরি নাই, পরছি এটা বান্ধবী বা অন্য কারোর বিয়ে অনুষ্ঠান হইলে পরতাম, তো অন্য কেউ আমাকে পরিয়ে দিত। তো যাই হোক, শাশুড়ির হুকুম আমি পালন করলাম, আমি শাড়ি পরলাম। সারাদিন যেরকমই হলো কেটে গেল। সন্ধ্যার দিকে আমার শাশুড়ি বলতেছে রান্না করার জন্য, বা তাদের হচ্ছে লার্কির চুলা, লার্কির চুলাতে কীভাবে রান্না করে তা আমি জানি না বা কখনোই আমি লার্কির চুলাতে রান্না করি নাই, গ্যাসের চুলাতেও আমি কখনোই রান্না করি নাই। সেই আমিটাই শাশুড়ির কথা মতে চলে গেলাম চুলাতে রান্না করার জন্য। তো যাই হোক, কোনো মতে রান্নাটা করলাম। সেদিন রান্না করছিলাম টমেটো আলু মাছ দিয়ে তরকারি, সে কথাটাও আমার স্পষ্টই মনে আছে। রান্না করছি লার্কি চুলাতে, অনেক কষ্ট করেই রান্না টান্না করতে করতে প্রায় 10টা বেজে গেছে। এটা হচ্ছে আমার বিয়ের প্রথম দিন। তো রান্না বান্না করতে করতে আমার প্রায় 10টা বেজে গেছে। তো আমার হাজব্যান্ড সন্ধ্যার দিকে চলে গেছে, সে তার বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার জন্য আমাকে তাদের বাড়িতে রেখে চলে গেছে। সে আসতে আসতে প্রায় 10টা 11টা বেজে গেছে। তো যাই হোক, খাওয়া দাওয়া হলো। পরের দিন সকাল থেকে শুরু হয়ে গেল আমার জীবন, যে জীবনটা আমি কখনোই আশা করিনি সেই রকমভাবে। সকাল 7টাতে ঘুম থেকে উঠতে হতো, যে আমি সকাল 10টার আগে ঘুম থেকে উঠতে পারতাম না। তারপরেও 7টাতে ওঠার পরেও অনেক কিছুই শুনতে হতো, এত বেলা করে কেন উঠি, আমার দেবর সে কলেজে যাবে, তার নাস্তা টাস্তা কেন আরও আগে উঠি নাই ঘুম থেকে, আরও আগে কেন এগুলো রেডি করি নাই, এজন্য অনেক কথা শুনতে হয়।
তো যাই হোক, কথা শুনে শুনে চলতেছে আমার জীবন। এই যে স্বামী নামক মানুষটা যার হাত ধরে আমি চলে আসছি, সে কখনোই আমার হয়ে তার মায়ের সাথে একটাও প্রতিবাদ করে নাই যে ও তো কখনো ওর বাবা বাড়িতে রান্না করে নাই বা রান্না বান্না সে পারে না, সেও তার মায়ের সাথে হেতে হে নাতে না করতো। এইরকমই চলতেছে আমার জীবন। আমিও সব কিছু গুছিয়ে নিতে শিখে যাচ্ছি ধীরে ধীরে, সেই রকমভাবেই চলতেছে, সেই রকমভাবেই আজকে অনেক দিন হয়ে গেল, 10 বছর চলতেছে আমার সংসারে। এখনও ওই যে স্বামী নামক মানুষের হাতটা ধরে চলে আসছে, সে আজ পর্যন্ত আমাকে বুঝে না বা বুঝতে চায় না। আমার কষ্ট শুধু এটাই, শ্বশুর বাড়িতে যাই হোক না কেন, যে যাই বলুক না কেন, তাতে কিছু যায় আসে না। সত্যি যদি স্বামী নামক মানুষটা আমাকে বুঝতে পারতো, যার আছে শুধু তারাই বুঝতে পারে এটা যে কতটুকু কষ্টর। থাক, যাই হোক, আপনাদের কাছে আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট।